আজ হোক কাল হোক টুডে অ্যান্ড টুমরো আমার জমিনে শহীদদের রক্ত ঝরেছে আমার এই জমিনে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের রক্ত পড়েছে যেই জমিনের ওপরে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের রক্ত ঝরে যেই জমিনে ওলামায়ে ইকরামের রক্ত ঝরে যেই জমিনের ভিতরে শহীদদের রক্ত ঝরে এই জমিনে ইসলামের জন্য উর্বর হয়ে যায় এই জমিনে কামরুদ জামানের রক্ত ঝরেছে এই জমিনে শহীদ কাদের মোল্লা রক্ত ঝরেছে এই জমিনে শহীদ নিজামী রক্ত ঝরেছে এই জমিনে আল্লামা সাইদি জীবন দিয়েছে বাতিলের কাছে মাথা নত করেনি এই জমিনে রক্ত একদিন প্রমাণ করবে আজ হোক কাল হোক বাংলার জমিনে কুরআনের রাজ قائم হবে কথা কোন ঠিক কি সেই দিন আপনারা দেখতে চান না আরো জোরে কোন চান কি চান না দোহাক তুলা মালিক রে দেখেন লিল্লাহ তাকবীর নবীদের সাহাবিম হাদিস শরীফের ভিতরে আসছে তারে বলা হয় খাদিমুর রাসূল যিনি দীর্ঘ 10 বছর পর্যন্ত আমার নবীজির খাদেম ছিলেন এখন আপনারা জবাব দেন একজন খাদেম কিন্তু বলতে পারবে তার মনিবের কেমন আসার আর আচরণ কথা কোন ঠিক কিনা নেতার চামসারা বলতে পারবে নেতার আসার আচরণ কেমন ঠিক কিনা আপনার পাশে যে সব সময় ঘোরাফেরা করে সেই ব্যক্তি কিন্তু আপনার সম্পর্কে ভালো জানবে ঠিক না ব্যাটি খাদিমুর রসুল হজরত আনাস রাজি আল্লাহ তালানহু বলছেন আন আনাসিন রাজি আল্লাহ তালানহু কল কল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বাই লাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাঈন আল্লাহু আকবার কোন নবী যের সাহাবী খাদিমুর রসুল হজরত আনাস রাজি আল্লাহ তালানহু বলছেন দুনিয়ার কোনো মানুষ যদি তার স্ত্রী পরিবার পরিজন গোটা পৃথিবীর মানুষের চাইতে বাল চাইতে নেতাকে তার সমস্ত কিছুর চাইতে আমার নবীজিকে সব চাইতে বেশি ভালোবাসতে না পারে হজরত আনাস বলছেন রসুলুল্লাহর পাঁচ বান্দারা শুনেছি ওই ব্যক্তি পুরাপুরি মমিনার ইমানদার হইতে পারবে না আল্লাহগর বলবেন না এই জন্য আল্লাহ বলছেন قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم الله أكبر আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে নবীজি তমাম পৃথিবীর মানুষের কাছে আপনি প্রচার করে দেন জানিয়ে দেন শুনিয়ে দেন তামাম পৃথিবীর মানুষেরা যদি আমি আল্লাহকে যদি পাইতে চাই আমি রবকে যদি সত্যি সত্যি যদি ভালোবাসার দাবি করে ভালোবাসার দাবিদার হয় কোন মানুষ কোন মানুষকে ভালোবাসতে গেলে কিন্তু তার প্রমাণ থাকা লাগে কি লাগে না আল্লাহ বলছেন হে নবীজি দুনিয়ার কোন গোলাম যদি আমি রবের যদি ভালোবাসা পাইতে চাই আমি রবকে যদি ভালোবাসার দাবি করে আপনি জানায় দেন আপনি বলে দেন আপনার ওপরে অর্ডার করে দিলাম ওই দুনিয়ার মানুষরা যেন ফাত্তা বিহনে আপনি নবীজি আপনার যেন মুজাসাম নমুনার অনুসরণ করে ফেলে অনুসরণ করলে কি হবে রবকে জিজ্ঞেস করতেছে রব বুলালামিন তুমি একটু সুন্দর করে পরিষ্কার করে জানা দাও তোমার নবীজির অনুসরণ করলে কি হবে আমার আল্লাহ বলছেন আমার নবীজির যদি অনুসরণ করতে পারো আমি রব ভালোবাসা লাভ হয়ে যাবে শুধু তাই নয় পরবর্তী অংশে আমার আল্লাহ বলতেছেন আমি নবী আমার নবীর যদি অনুসরণ করতে পারো আমি রবের ভালোবাসা লাভ হয়ে যাবে দ্বিতীয় নম্বরে কি হবে আমার আল্লাহ বললেন আমার নবীর যদি পুরাপুরে যদি অনুসরণ করতে পারো রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যদি নবীর আদুল দ্বারা যদি সাজাইতে পারো নবীর আদর্শ দ্বারা যদি পরিচালনা করতে পারো আমি রব ঘোষণা দিয়ে দিলাম তোমাদের জীবনের সব গুণা মাফ হয়ে যাবে সুমান আল্লাহ কন তাহলে নবীর অনুসরণ করতে হবে এই কথাটা কার না কথা বলা লাগবে এই অনুসরণটা কার আরো জোরে কন কার কিন্তু আমরা অনুসরণ করি ততক্ষণ বিপদ আসে না যতক্ষণ আরো জোরে ঠিক কারণ পাগড়ি পড়া শূন্য পাগড়ি বললে কিন্তু কেউ আপনাকে বাধা দিবে না দিবে কিনা খাবার পরে মিষ্টি খাওয়া সুন্দর মিষ্টি খাইলে কিন্তু কেউ বাধা দিবে বললাম তো অনুসরণ করি ততক্ষণ বিপদ আসে না আরো জোরে বলেন বিপদ আসে না এখনো যদি বলা হয় সংসদে আল্লাহর কোরআনকে নিয়ে যাইতে হবে ঠিক কিনা আল্লাহর কোরআন দ্বারা সরের বিচার করা লাগবে এই মতের দিকে কিন্তু মানুষ খুঁজে পাওয়া যাবে না ঠিক কিনা তবে আপনারা শুনে রেখে দেন জেনে রেখে দেন আজ হোক কাল হোক টুডে এন্ড টুমরো আমার জমিনে শহীদদের রক্ত ঝরেছে আমার এই জমিনে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের রক্ত পড়েছে যেই জমিনের ওপরে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের রক্ত ঝরে যেই জমিনে ওলামায়ে কেরামের রক্ত ঝরে যেই জমিনের ভিতরে শহীদদের রক্ত ঝরে এই জমিন একদিন ইসলামের জন্য উর্বর হয়ে যায় এই জমিনে কামরুজ্জামানের জামানের রক্ত ঝরেছে এই জমিনে শহীদ কাদের মোল্লা রক্ত ঝরেছে এই জমিনে শহীদ নিজামী রক্ত ঝরেছে এই জমিনে আল্লামা সাইদি জীবন দিয়েছে বাতিলের কাছে মাথা নত করেনি এই জমিনে রক্ত একদিন প্রমাণ করবে আজক হোক বাংলার জমিনে কুরআনের রাজ হবে কতক্ষণ ঠিক কি না সেই দিন আপনারা দেখতে চান না আর জোরে কোন চান কি চান না দোহাক তুলা মালিকরে দেখেন লিল্লাহে তাকবীর জুমার দুরাকাত ফরজ সলাদ আদায় করতে গিয়া সুরা ফাতিহা পড়েননি নি কে কে দুহাত তোলেন তো সুরা ফাতেহা সালা নামাজ হবে ভুলে হাত তুলছে সমস্যা নাই গভীর মনোযোগ দেন নামাজ যখন শুরু করে দিয়েছেন সালাতের ভিতরে নামাজের ভিতরে আপনি রবের কাছে চাইতেছেন হে আল্লাহ তোমার কাছে কোনো কিছু চাই না তোমার কাছে দশ কাটা জমি চাই না তোমার কাছে টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি কোনো কিছু চাই না তোমার কাছে একটা জিনিস চাই তোমার কাছে একটা জিনিস চাই সেটা হচ্ছে দুনিয়ার কোনো আই ইনকাম টাকা পয়সা ক্ষমতা নয় তোমার কাছে আমি বান্দা যেইটা চাই সেটা হচ্ছে হেদায়াতের রাস্তা পড়েন সুবহানাল্লাহ নামাজের ভিতরে বান্দা আমরা রবিট দল দোয়া করতেছি সুরা ফাতিহার আয়াতটুকু আমরা পড়তেছি আমার সঙ্গে সবাই পড়েন ইহদিনাস সর তল মুস্তাকীম আল্লাহর কাছে বলতেছি হে আমাদের রব হে রব্বুল আলামিন কুলকানাতের মালিক তোমার কাছে কোনো ধন দौलत চাই না কিন্তু তোমার কাছে একটা সরল সঠিক হেদায়তের রাস্তা চায় কারণ হেদায়তের রাস্তায় যেই ব্যক্তি থাকে দুনিয়া আখিরাতে ওই ব্যক্তি সফলতার পৌঁছে যায় উলা আই কায়েস ওই সকল ব্যক্তিরা হেদায়েতের ওপরে রয়েছে রবের হেদায়েতের রাস্তার ওপরে রয়েছে আর যারা রবের হেদায়েতের রাস্তার ওপরে থাকবে আমার আল্লাহ বলেন ও উলা আইকা হম মুফলি হোন ওই বান্দাবান্দিরা হেদায়েতের রাস্তায় থাকবার কারণে সফলতার লাভ পেয়ে গেছে এইবার বলেন তো হেদায়েতের মালিককে কথা বলেন হেদায়েতের মালিক কে হেদায়েতের মালিক কিন্তু তো হুজুর না হেদায়েতের মালিক আমি বক্তা সাহেব না হেদায়েতের মালিক সভাপতি না হেদায়েতের মালিক এমপি মন্ত্রী চেয়ারম্যান না স্বয়ং হেদায়েতের মালিক আমার আল্লাহ স্বয়ং কেউ দেন নাই করেন সুবহানাল্লাহ নবীদেরকে দিয়েছেন আমরা শেষ পর্যন্ত একটু দোয়া করতে পারবো হে রব তুমি ওই ব্যক্তিকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসো ঠিক না এর বাইরে কোনো ক্ষমতা এইবার বুঝবেন কেমনে নবীজির যতগুলো চাচা ছিল এই চাচাদের ভিতরে একজন চাচার নাম ছিল আবু তালিব নাম কি আরো জোরে বলেন আরো জোরে কন নবীজির একটা চাচার নাম ছিল আবু তালিব নবীজির এত ভালোবাসত এত মহাব্বত করত নবীজির পুরা শরীরের ভিতরে আবু তালিবের চুম্বন রয়েছে আল্লাহ আকবর কন এই জন্য আবু তালিব যখন জাহান্নামে চলে যাবে তিনি ওই হেদায়ত পান নাই সব চাইতে কম শাস্তি নবীজির চাচা আবু তালিবের হবে সোমান লগন কেমন কম শাস্তির সোবানলগ ভালো লাগে এই জন্য বোঝা লাগবো মুসলমান খান আমার নবীজির চাঁচা আবু তালিম নবীজির কি এত মহ্মত করেছেন ভালোবাসেছেন নিজের সন্তান আলীকে দূরে দূরে রাখতেন বিছানার অন্য পার্শ্বে ঘুমায়া দিতেন আমারও দয়ার নবী মায়ের নবী আমার মায়ার এতিম নবী রে নবীজির চাচা আবু তালিব সঙ্গে বুকের সঙ্গে লাগায়া রাত দিন পার করতে মৃত্যু সজ্জাই সাহিত দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে নবীজি অনেক অনেকবার দাওয়াত দিয়েছে কিন্তু কালেমা পড়ে নাই ইমান আনে নাই নবীজির চাচা আবু তালিব যখন মৃত্যু সজ্জাই সাহিত নবীজির কাছে গিয়া নবীজি চাচার বাসায় গিয়া যখন দেখলেন চাচা অসুস্থ হয়ে গেছে করিবুল মাউত মৃত্যুর নিকটবর্তী হয়ে গেছে চাচাকে ডাক দা বললেন চাচা যান জীবনে আপনি অনেক ভালোবাসা দিয়েছেন আমারে ভালোবেসেছেন মোহাব্বত করেছেন লাইক করেছেন সাপোর্ট দিয়েছেন অনেক কঠিন বিপদের সময় আপনি আমার মাথার উপরে সেলটা দিয়েছেন আশ্রয় দিয়েছেন চাচা যান আপনার কাছে আমার একটাই দাবি ইমানের কালেমা পরেন আপনার জন্য জান্নাতের জিম্মাদার আর আপনার ভাতি জ্ঞানবী মোহাম্মা চাচাই আবার কালিমা পরে না নবীজির মুখের দিকে তাকাই আবু জেহেল ওলিদ বিন মগিরা সবার মুখের দিকে তাকাই কি করবে কি করবে আবু জেহেল উদ্বাসাই বা অলিদ বিন মুগিরা ডাক দে বলতেছে ভাই দিন এতদিন পর্যন্ত বাপ দাদার ধর্মের উপরে ছিলেন আজকে বাপ দাদার ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যাবেন হবে না ধর্মের উপরে চুনকালি লাগায়েন না আমাদের মানুষ সম্মান আপনি নষ্ট করে দিয়েন না আবু তালিব নবীদের তাজা ইসলাম ধর্ম গ্রহণ করলেন না কালিমা পড়লেন না দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আরে কত ভালোবাসার যা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল ইমানদার হইতে পারলো না কালিমা পড়তে পারল না নবীজির মন খারাপ হয়ে গেল চোখ থেকে ঝরঝর করে পানিগুলো জমিনে যায় নবীদের চেহারা মলিন হয়ে গেছে সুন্দর চেহারা মলিন হয়ে গেছে নবীদের কত নূরানি চেহারা দেখেন কিতাবের ভিতরে আসছে কিতাবের ভিতরে আসছেন নবীদের চেহারা এত সুন্দর ছিল এত সুন্দর ছিল ক্ষুধার্ত বাচ্চাগুলোকে সামনে যখন বসায় দিত ক্ষুধা লাগতো মায়ের আন্নবিশীর কাছে এসে রেখে দিত ওই ক্ষুধার্ত বাচ্চারা নবীর চেহারা দিকে তাকায় থাকতো বাচ্চাদের ক্ষুধা কখন যেন নিবারণ হয়ে গেছে বাচ্চারা টের পাইতো না আ আম্মা বলছেন সেই মিশরের মহিলারা সেই মিশরের দাসীরা নবী হজরত ইউসুফ আলাইহিস দেখে ফল কাটতে গিয়া আঙ্গুর কাটতে গিয়া আপেল কাটতে গিয়া লেবু কাটতে গিয়া হাত কেটে ফেলেছিল ওরা যদি আমার দয়ার নবী মায়ার নবী আখির জামানার পয়গম্বরের দেখতো হাত কাটা কেন কখন জানি নিজের কলিজা কেটে ফেলতো ছিঁড়ে ফেলতো এই যুগের মহিলারা এই যুগের মানুষেরা কখনো টের পাইতো না আল্লাহু আকবার কর সেই নবীজি যখন এই কোরআনের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন তাইফের ময়দানে নবীজিকে পাথর খাওয়া লেগেছে না লাগে নাই ওদের ময়দানে দন্দান শহীদ করা লেগেছে না লাগে নাই এই জন্য মুসলমান মার খাওয়া সুন্নত জেলে যাওয়া সুন্নত বিপদ আপদের সম্মুখীন হওয়া সুন্নত তার মানে যতক্ষণ বুঝবেন আপনার উপরে মার আসে নাই ততক্ষণ বুঝবেন বাতিল আপনার উপরে খেপে নাই যখন দেখবেন আপনার উপরে মার আসতেছে জেল আসতেছে জুলুম আসতেছে হত্যা আসতেছে মামলা আসতেছে রিমান্ড আসতেছে তখন মনে করবেন আপনি সঠিক পথে অগ্রসর হচ্ছে সুবহান আল্লাহ কর নবীজির চলবে না বন্ধ হবে চলবে নবীজির চাম আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল নবীজির মন খারাপ সুন্দর চেহারা মলিন হয়ে গেছে চোখধারা ঝরঝর করে পানি গল জমিনে পড়তেছে আমার আল্লাহ সহ্য করতে পারে না নবীজির চেহারা মলিন চেহারা সহ্য করতে পারে না আল্লাহ পাক জিব্রিলকে ডাকতে বললেন জিবরিল যাও চলে যাও তাড়াতাড়ি আর করো না দেরি আমার নবীজির মন খারাপ হয়ে গেছে নবীজিকে সান্তনার বাণী শুনায়া দাও আয়াত নিয়ে আসতেছেন আয়াত দিলাম শেষ হয়ে যাবে যখন চিৎকার মেরে মর্দে মুজাহিদের মতো আল্লাহ আকবর বলতে পারবেন কি তখন বলা যাবে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম আয়াত নিয়ে আসতেছেন নবীজির উপরে ওহী নাজিল হচ্ছে আল্লাহ পাকের

মন খারাপ করবেন না টেনশন নেবেন না চিন্তা করবেন না আপনার চোখের পানি আপনি মুছে ফেলেন হেদায়তের মালিক তো আপনি নবী না হেদায়তের মালিক হলাম আমি আল্লাহ আমি আল্লাহ যারে হেদায়াত দান করব ওই ব্যক্তি হেদায়াত লাভ করতে পারবে আপনি যারে ভালোবাসবেন তারে কিন্তু হেদায়াত দান করতে পারবেন না ঠিক না আমরাও বুঝতে পেরেছি এই জন্য হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ তালা হেদায়েত দান করবেন আল্লাহ তালা আল্লাহ আকবর কন মুসলমান তাকবির ভুলে গেলে চলবে না ঠিক না তাকবির মুসলমানদেরকে রাজপথে শক্তি যোগায় ঠিক না কারণ আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ তালা সবচাইতে বেশি বড় কথা বলেন ঠিক না এই তাকবির দিয়ে মুসলমানরা বদরের প্রান্তরে রোজা থেকে সতরে রমজান বিজয় অর্জন করেছিল আমরা তো খব্বাবের উত্তর শরীফ আমরা তো খবাইবের উত্তর শরীফ আমরা আর উত্তর শরীফ আমরা ইসলামী আন্দোলনের সৈনিকদের উত্তর শরীফ ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত বাতিল শক্তির কাছে মাথা নত করতে প্রস্তুত নয় কথা কোন ঠিক কিনা তাহলে তাকবির দেওয়া বিধান কার আল্লাহ বলছেন ও রব্বাকা ফাকাব্বির হে নবীজি রবের নামে তাকবির দেন আল্লাহ আকবার কর তাহলে হেদায়েতের মালিক কে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহম্মা ইন্নি আশ আলু কাল্হুদা পরেন আল্লাহ হম্মা ইন্নি আশ আলু কাল হুদা আল্লাহর কাছে হচ্ছে হে আমার র আপনি আমাকে হেদায়াত দান করে দেন আল্লাহ এখন তাহলে আমরা হেদায়েত চাইবো কার কাছে পীর সাহেবের কাছেও কিন্তু হেদায়ত আলোচনা থেকে বুঝলাম স্বয়ং নবীজী আল্লাহ হেদায়ত রাখেন নাই ঠিক কি না হেদায়েতের দেন নাই নবীজি দোয়া করেছেন ইসলামের জন্য দুইজন মানুষের জন্য দোয়া করেছিলেন একটা হচ্ছে আবু জেহেল আর একটা হচ্ছে ইসলামের দ্বিতীয় ওমর আমাদের দেশে কিছু মুসলমান নামের আউল বাউল ফাউল আছে না নাই নাম হলো আবুল সরকার নাম নাম কি আবুল সরকার আল্লাহকে নিয়ে কুটুব্দি করেছে এই ফাঁসি ফাঁসিতে ঝুলানো দরকার কথা ঠিক আল্লাহর ব্যাপারে বলেছে আল্লাহর কথার নাকি আগামাতা নাই না বলবেন না নাউযুবিল্লাহ বলবেন না আল্লাহ নাকি কোরআন শরীফে বলছে খালি নাসের কথা কুলাউয রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আরে বাবা তোর নাসা নাসি করতে করতে অভ্যাস হয়ে গেছে প্রতিটা লয়ে তোদের জন্ম তোরা কোরআনের মর্ম বুঝবি কেমনে কতক্ষণ ঠিক না আমরা জানিয়ে দিতে চাই 55000 বর্গ মাইল মুসলমানদের জমিনে হযরতে শাহজালালের এই বাংলার জমিনে হযরতে শাহ সুলতান বলকির এই জমিনে কোন আউল পাউল আল্লাহ রসুলকে নিয়ে আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবে দুনিয়ার কোন মুসলমান মেনে নিতে পারে না কথা কোন ঠিক কিনা আমরা বিচারের কাঠ গড়ায় তার সর্বোচ্চ বিচার দাবি করছি এই শয়তান বাইতুল মোকার্রমের সামনে আদালতে নিয়ে এসে বিচারের মাধ্যমে ফাঁসির রশিদে যদি ঝোলানো হয় আর বাংলাদেশের সকল প্রিন্ট মিডিয়ায় যদি দেখানো হয় আগামী দিন থেকে প্রত্যেকটা বাউলদের স্বপ্ন বন্ধ হয়ে যাবে কতক্ষণ ঠিক কিনা আমরা চাই এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে কতক্ষণ ঠিক কিনা আমার বন্ধুগণ গভীর মনোযোগ দেন নবীজি দুইজন মানুষের জন্য দোয়া করেছিলেন হে আল্লাহ দুইজন মানুষের ভিতরে যারে তোমার পছন্দ হয় তারে তুমি ইসলামের দিকে নিয়ে আসবা কোরআনের দিকে নিয়ে আসবা হেদায়েতের দিকে নিয়ে আসবা এইবার আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুইজন মানুষের ভিতর থেকে একজন মানুষের দোয়া কবুল করে নিলেন ব্যক্তি আর কেউ নয় ইসলামের দ্বিতীয় খলিফা নাম হজল হজরত উমর রাদি আল্লাহ সুমান দুইজন মানুষের জন্য আবু জেহেলের নাম কিন্তু আবু জেহেল ছিল না আবু জেহেলের নাম ছিল আবুল আবু মানে পিতা হাকাম মানে জ্ঞানী জ্ঞানীদের পিতা ঠিক কিনা কিন্তু এই ইসলামের বিরোধিতা করবার কারণে এর নাম কিন্তু হয়ে গেছে আবু জাহেল মানে জাহেলদের পিতা আল্লাহ আকবর কর মুসলমান ভাইরা আমার এই ইসলামের বিরুদ্ধে যে বা যারাই আসে এদের পরিচয় কিন্তু ইমানদার মুসলমান জ্ঞানী থাকে না কথা কন ঠিক কেনা নবী যে তো করলেন হে আমার রব দুইজন মানুষের জন্য দোয়া করতেছি ইসলামের দিকে তোমার যার পছন্দ হয় তারে নিয়ে আসো হজরত উমর রাজি আল্লাহ ইসলামের দিকে আল্লাহ কবুল করলেন সোমান আল্লাহ কন মক্কায় হুলিয়া জারি হয়ে গেল আইন পাশ হয়ে গেল যেই ব্যক্তি মুহাম্মাদের কল্লা নিয়ে আসতে পারবে এই ব্যক্তিকে একশত লাল উঠ পুরস্কার দেওয়া হবে নাউজুবিল্লা কর আরো জোরে বলে নাউজুবিল্লা কার বিরুদ্ধে আইন কার বিরুদ্ধে কথা বোঝা লাগবে বাবা ওস বুঝিনি কার বিরুদ্ধে আইন মানে আবু জেহেল আইন পাশ করেছে যে ব্যক্তি নবী মোহাম্মদের কল্লা মোবারক জীবন্ত নিয়ে আসতে পারবে কিংবা কেটে নিয়ে আসতে পারবে তারে এই এক শত লান দেওয়া হবে কয় শত আরো জোরে কন নবীজির কল্লা নিতে চায় দুনিয়াতে যারা আলেমদের কল্লা নিতে চেয়েছিল কল্লা নিতে এসে মামু বাড়ি দিল্লি পর্যন্ত পালিয়ে গেছে কতক্ষণ ঠিক কিনা মাঝে মধ্যে একটু আসতে চায় চট করে বাংলাদেশে ঢুকবে 832 ভরি স্বর্ণচুরি করছে ঠিক কি না একজন মানুষের 832 ভরি স্বর্ণ লাগে এইজন্য কবি বলতেছেন আইশো করিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজايا কোন আইশো চটকরিয়া আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজايا আমরা রিসেপশনে বৈশায় আছি আমরা রিসেপশনে বৈশায় আছি জুতোর মালা লয়া আইসো চট করিয়া আইনা ঘর তোমার জন্য রাখছি গো সাজায়া ঠিক কিনা নবীজির বিরুদ্ধে আইন জারি হয়ে গেছে যে ব্যক্তি নবীজির কল্যাণী আসতে পারবে একশত লাল উঠ দান করা হবে এইবার হজরত উমর নবীজিকে হত্যা করবার জন্য সামনে এক ভাঙ্গলেন লিল্লাহে তাকবীর হজরত তোমর নবীজিকে হত্যা করবার জন্য খোলা তরবারি নিয়ে সামনের দিকে অ্যাডভান্স হয়েছেন সামনের দিকে যখন চলে গেলেন যাবার পরে একজন সাহাবির সঙ্গে দেখা তিনি ইসলাম গ্রহণ করেছেন কিন্তু গোপন রেখে দিয়েছেন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিন্তু সাহাবি গোপন রেখে দিয়েছেন নাম তার হলো হজরতে নাইম তিনি ডাক দিয়ে বলছেন হজরত উমর এত গরম কেন এত ক্ষিপ্ত কেন উমর ডাক দিয়ে বলতেছে নবী মুহাম্মাদকে হত্যা করতে সামনের দিকে যাচ্ছি নবী মোহাম্মদকে হত্যা করব পুরস্কার নিয়ে বাসায় চলে আসব নাইম নামক সাহাবি ডাক দিয়ে বলতেছে তুমি নবী মোহাম্মদ হত্যা করবা আর নবী মোহাম্মদের সাহাবিরা তোমাকে কখনো ছেড়ে দিতে পারে না তোমারেও কিন্তু তারা হত্যা করবে আগে নিজের ঘর সামলাও তারপরে নবী মোহাম্মদের কল্লা নিয়ে আস আল্লাহ আকবর কন হাজরত তোমার বলতেছে নিজের ঘর সামলাও মানে ব্যাপার কি ডাক দে বলতেছে তোমার নিজের বোন আপন বোন রক্তের বোন নাম তার ফাতেমা কালেমা পরে মুসলমান হয়ে গেছে হাজরত উমর বেতন দিলেন দিয়া বোনের বাসায় চলে গেলেন গিয়ে দেখলেন সত্যি সত্যি বাসা থেকে কোরআনের আওয়াজ শোনা যায় হজরতে উমরের মাথা আরও বিগড়ে গেছে হজরতে উমরের মন মেজাজ আরো নষ্ট হয়ে গেছে কয় কিরে নবী মোহাম্মদ হত্যা করতে আসলাম নিজের বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছে ঠিক কিনা আমার বন্ধুগণ সামনের দিকে দরজায় চোখ আঘাত করলেন ভিতর থেকে তারা গোপনে চলে গেলেন হজরতে উমরের বোন ফাতেমা দরজা খুলে দিলেন হজরত তোমার সামনের দিকে আসলেন জোরে করে গাল উপরে থাপ্পর বসিয়ে দিলে আঘাত করা শুরু করে দিলেন তার ভগ্নিপতি কে আঘাত করা শুরু করে দিলেন এক পর্যায়ে নিজের পনের গাল থেকে ঝড় ঝড় করে যখন জমিনে রক্তগুলো পড়ে যায় হাজারো পশান্ড হলেও তো ভাই বোনের জন্য একটু মায়া লাগতে পারে কি পারে না আর জোরে কর মায়া লাগতে পারে ডাক দিয়ে বলtense বোন আমার কালেমা ছেড়ে দিবা না চুপ থাকবা বলো বোন দে বলতেছে আমি যদি মারাও যায় নবীর কালেমা কোনোদিন ছেড়ে দিতে পারি না কর হযরত ওমর ডাকতে বলতেছেন হৃদয়ের ভিতরে নরম পয়দা হয়ে গেছে সব কর্নার গয়রি হয়ে গেছে কি রে এই কালেমার ভিতরে কি এমন জাদু আছে ছাড়তে চায় না ডাকদা বলছেন বোন আমার তোমরা কি পড়তেছিলে কুরআনটুকু হাতে দাও হযরত ওমরের বোন ডাকদা বলতেছেন ভাইজান আপনি অপবিত্র মানুষ মুসলিম মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন না এটা নেওয়া যাবে না অজু করেন গোসল করেন তারপরে এটা পড়েন অজু করলেন গোসল করে আসলেন কোরআন শরীফ খোলার সঙ্গে সঙ্গে সুরাত তোহা সামনে পড়ে গেছে আরবি ভাষার মানুষ তাদের মাতৃভাষা আরবি ছিল সুরাতো তোহা এবার তারা ওমর তেলাপ করা শুরু করে দিয়েছেন তহা মাংকাল হজরত উমার পড়তেছে আল্লাহ তো কোরআন নাজিল করেছে মানুষের ভাগ্যের পরিবর্তন করবার জন্য লাঞ্ছিত করবার জন্য নয় হজরত উমর চিন্তা করতেছে আর আমি অমুসলিম বিধর্মী থাকবো না নবীজির কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব এবার বোনকে ডাকতে বলেন বোন আমার নিয়ে চলো নবীজির দরবারে নবীজির কাছে গিয়ে মুসলমান হতে চাই নবীজির কাছে যখন চলে গেলেন নবীজি ডাকতে বলেন উমর রে আর কতদিন পর্যন্ত এইভাবে থাকবা হজরত উমর ডাক দেওয়া বলতেছি আর আল্লাহ কোন ক্ষতি করতে আসিনি আমি আপনার হাতে কালেমা পরে মুসলিম হতে চাই হজত উমর বললেন ইয়ার রসুল আল্লাহ আপনার হাত টুকু বাড়ায় দেন আমার হাত আমি ওমার বাড়ায় দিলাম আপনি আমার এই কালেমা পরে মুসলমান বানায় দেন নবীর হাতে হাত রেখে হজতে উমর ইসলামের বাণী কোরআনের বাণী মা তিনি পরে নিলেন নবী পরায় দিলেন লা হাজরত উমর ইসলাম ধর্ম গ্রহণ করলেন আলোচনা শেষ শেষ করে দিলাম আমার বন্ধুগণ হযরত তুমি একটা প্রশ্ন নবীজি করতেছেন আর রাসূলুল্লাহ যেই ধর্ম গ্রহণ করলাম এই ধর্ম সত্য না মিথ্যা নবীজি বলছেন অবশ্যই সত্য হযরত ওমর ডাক দা সত্যি যদি হয় সত্যি যদি হয় গোপনে তাকবীর দেন কেন গোপনে নামাজ আদায় করেন কেন গোপনে মিটিং মিটিং করেন কেন আর গোপনে মিছিল মিটিং করার দরকার নাই 24 সাল পার হয়ে গেছে 5 আগস্ট পার হয়ে গেছে এবার আমি ইসলাম ধর্ম গ্রহণ করতেছি মিছিল বাহির করব সাহাবীদেরকে সঙ্গে করি না নবীজি সামনে দাঁড়ালেন হজরত উমরের পাশে দাঁড়ালেন জোরে সোরে তাকবীর দিলেন লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর আবু জেহেল বাহিনী গর্ত থেকে বের হয়ে বলতেছে কার এত সাহস কাবা চত্বরের সামনে তাকবীর দেয় উকি মেরে দেখে মিছিলের সামনে হজরতে উমর দাঁড়ানো আবু জেহেল বাহিনী বলতেছে স্যার আপনি খালি দেন শেষ করে দিব আবু জেহেল তো উমরকে চিনেন ডাক দিয়ে বলতেছে কেউ যদি স্ত্রী বিধবা করতে চাও সন্তানকে যদি এতিম বানাইতে চাও তাহলে আমি নেতা তোমাদেরকে মানা করব না যাও মিছিলের সামনে বাধা দাও জীবন তো বাড়ি ফিরতে পারবা না হজরত উমরের মাধ্যমে ইসলামের বড় বড় কাজগুলো সাধন করার তৌফিক দিয়েছিলেন যিনি তিনিকে আল্লাহ যেন হজরত উমরের মতো আমাদের হৃদয়টা প্রশস্ত করে দেন পরে না আমি